আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তিত সমান দর্শক একটি দুঃখজনক ঘটনা দিয়ে আজকের এই ভিডিও শুরু করতে চাচ্ছি চট্টগ্রাম একটি বিয়ে হচ্ছিল এবং বিয়েটা হচ্ছিল একটি সংরক্ষিত এলাকায় বাংলাদেশ নেভি অর্থাৎ নৌবাহিনীর একটি অডিটোরিয়াম রয়েছে এবং সেই অডিটোরিয়ামের মধ্যে সাধারণ জনগণ সাধারণত প্রবেশ করতে পারে না ঢাকাতেও তো রয়েছে ঢাকাতে নৌবাহিনীর যে একটি অডিটোরিয়াম রয়েছে সেই অডিটোরিয়ামটা এত সুরক্ষিত যে সেখানে যদি কাউকে অনুষ্ঠান করতে হয় তাহলে আমন্ত্রিত যারা অতিথি রয়েছেন তাদের তালিকা নৌবাহিনী সদর দপ্তরে দিতে হয় তারপরেও নৌবাহিনী সদর দপ্তরের যে যে অডিটোরিয়ামের যে গেট সেই গেটে সবাই দাঁড়িয়ে থাকেন এবং সবাই এমনভাবে দাঁড়িয়ে থাকেন যে কোনো অতিথি সরকারের অজনপ্রিয় বা সরকারের পছন্দনীয় নয় এরকম কেউ গেটে আসলে তাকে পত্রপাঠ বিদায় করে দেওয়া হয় এটা ছোটো উদাহরণ দিয়ে দু হাজার চোদ্দো সালে আমি তখনও বিএনপিতে যোগদান করিনি আওয়াম লীগের সংসদ সদস্য সাবেক সংসদ সদস্য ইলেকশন করিনি তো দু হাজার চোদ্দো সনে সেই বিনাভোটে নির্বাচনের পর একটা অনুষ্ঠান ছিল বিয়ের অনুষ্ঠান সেই বিয়ের অনুষ্ঠানে নৌবাহিনীর সদর দপ্তরের যে অডিটোরিয়াম সেই অডিটোরিয়ামে আমি দাওয়া খেতে গেলাম এর কারণ হলো যারা আয়োজক তাদের সবারই একমত দাবি ছিল আমাকে সেখানে যেতেই হবে তো আমরা সেখানে গেলাম আর একটা বিয়ে দেওয়া ছিল বঙ্গবন্ধু কনভেনশন হলে সেখানে আব্দুল্লাহ মিন্টু সাহেবের ছেলের বিয়ে দেওয়া ছিল সেইখানে আমি খেলাম না জাস্ট অ্যাটেন্ড করে আমি বলতে খাওয়ার জন্য ওই অনুষ্ঠানটিতে গেলাম কিন্তু সেখানে তারা আমার নাম শুনে আমাকে সেখানে ঢুকতে দিলাম শুধু আমি নই সেখানে দেখা গেল যে গাজীপুরের মেয়র ছিলেন প্রফেসর আব্দুল মান্নান অধ্যাপক আব্দুল মান্নান তাকেও কিন্তু ঢুকে দেওয়া হয়নি এবং তিনি তখন পুরনো মন্ত্রীর মর্যাদায় নির্বাচিত মেয়র আর আমি সাবেক সংসদ সদস্য সাবেক সংসদ সদস্য হিসেবে জনগণের ভোটে নির্বাচিত একজন প্রতিনিধি একেবারে তো রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে তিনি থাকেন সর্বক্ষেত্রে কিন্তু আমাদেরকে সেখানে ঢুকে দেওয়া হয়নি তো এইরকম একটা সেন্সিটিভ জায়গাতে একইভাবে আপনি যদি সেনা বাহিনীর যেটা সেনাকুঞ্জ রয়েছে তো একই নিয়ম একজন মধ্যে কিন্তু ওখানেও আপনাকে যাকে বলা হয় যদি কোনো অনুষ্ঠান করতে হয় সেখানে অতিথিদের তালিকা দিতে হবে এবং সেই তালিকা ডিজিএফআই অনুমোদন দেওয়ার পরেই সে সকল মেহমানরা ঢুকতে পারবে তো আমার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু তার মেয়ের বিয়ে হলো এবং সেই মেয়েটা যেন তার মেয়ে না আমার মেয়ে সেই মেয়ে আমরা একসাথেই বলতে গেলে দুটো পরিবার এমনভাবে বলে হয়েছি যে ওই মেয়েটা আমার নিজের মেয়ে আমি তাকে পিঠে করে মানুষ করেছি সাঁতার কাটিয়েছি সেই মেয়ের বিয়ে তো তিন চারটি অনুষ্ঠান হলো এবং সর্বশেষ গ্র্যান্ড যে অনুষ্ঠানটি সেই অনুষ্ঠানটি হলো দু হাজার বাইশ সনের দিকে তো সেখানে আমাকে উপস্থিত করানোর জন্য আমার যে বন্ধু সে দেশের শীর্ষ শিল্পপতি তার অফিসে আট দশজন সেই সামরিক কর্মকর্তা ব্রিগ্রেডিয়ান মেজর জেনারেল তারা চাকরি করেন তো তাদের মাধ্যমে ডিজিএফ থেকে হাতে ছাড়া পা ধরেও আমাকে সেখানে ঢুকানোর ব্যাপারে তারা রাজি করাতে পারেনি তো এরকম আমাদের যে সেনাবাহিনীগুলো বলেন সেনাবাহিনী তারা সব ক্যান্টনমেন্টগুলোতে এরকম একটা অবস্থা সারা জীবন বজায় রেখেছে এবং ওগুলো মেনে নিয়েই কিন্তু আমরা জীবনযাপন করে আসছি এমনকি সাবেক সেনা কর্মকর্তা এরশাদ সাহেবের মতো মানুষ বা অন্য কোনো সেনাপ্রধান যারা আছেন তারা দেখা গেল বর্তমানে রেজিমের পছন্দ নিয়েও নয় অর্থাৎ শেখ হাসিনা পছন্দ ছিল না বা খালেদা পছন্দ ছিল না এরশাদের পছন্দ ছিল না তাদেরকেও কিন্তু ক্যান্টনমেন্টে এইভাবে পার্সোনা নন করাটা অর্থাৎ এই লোকটি সেখানে ঢুকতে পারবে না তো এরকম একটা ভাবসাপ নিয়ে সিভিলিয়ান আর্মি সিভিলিয়ান সশস্ত্র বাহিনী এমনকি পুলিশের অনেক জায়গাতে সেন্সিভিটি সেন্সিবিলিটি তারা বজায় রেখেছিল কিন্তু হাল আমলে এসে যেন সব কিছু কেমন হয়ে গেছে এখন যারা মব সৃষ্টি করে সে মব সৃষ্টি করে তারা ইচ্ছে করে অফিসে সামনে গিয়ে গরু জবাই দিতে পারে মহির জবাই দিতে পারে ডিম ফাটাতে পারে তারা ইচ্ছে করে যে কোনো মাজার ভাঙতে পারে তারা ইচ্ছে করলে যে কোনো আঁকড়া ফকির পীর দরবেশে রাখা কিংবা লালনের মাজার তাদের উপর যদি মত্যাচার করতে পারে তারা এরকম সংরক্ষিত এলাকাতে গিয়ে ঢুকে ইচ্ছে মতো যেখানে বিয়ের অনুষ্ঠান তারা পণ্ড করে দিতে পারে যেটা নাটক সিনেমা আমরা এরকম ঘটনা দেখিনি তো সম্পর্কে যেটি ঘটেছে এরকম একটি অভিযান পরিবারের একটা বিয়ের অনুষ্ঠান হচ্ছিল এবং সেখানে গুজব প্রটিয়ে দেওয়া হল যে সেই অনুষ্ঠানে দুইজন আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য মেহমান হিসেবে আমন্ত্রিত তো কাজেই বিক্ষুব্ধ জনতা সেখানে সেই নেভির চট্টগ্রাম নেভির এবং চট্টগ্রাম নেভির যে বেজ বা তাদের যে এলাকাটা এটি ঢাকার চেয়ে সংরক্ষিত তো সেখানে সেই নেভির সেই অডিটোরিয়ামে বিক্ষুব্ধ জনতা আক্রমণ চালিয়ে সেই তসনস করে সেই যারা আমন্ত্রিত অতিথি ছিলেন তাদের সবার হৃদয়ের মধ্যে মনের মধ্যে কেয়ামতের আতঙ্ক তৈরি করে তারা খুঁজতে শুরু করলো যে কোথায় সেই আওয়ামী সৈরা সারের সুর বা আওয়ামী বিনা ভোটের এমপিরা তো দুজনকে টার্গেট করা হয়েছিল একজনকে নাকি পেয়েছে আরেকজনকে নাকি পায়নি কোন দরজা দেয়া কীভাবে পালিয়ে গেছে এবং এই ঘটনা পুরো চট্টগ্রাম তো বটেই সারা বাংলাদেশে তোলপাড় তৈরি করেছে বিশেষ করে সামরিক বাহিনীগুলোর মধ্যে এগুলো নিয়ে নির্ধারণ কথাবার্তা হচ্ছে এবং এই ঘটনা থেকে বরযাত্রীদেরকে রক্ষা করার জন্য মেয়েকে রক্ষা করার জন্য মেহেমানদেরকে রক্ষা করার জন্য নৌবাহিনীর সদস্যরা যারা দায়িত্বরত ছিলেন তারা চেষ্টা করেও সরাসরি এই যারা বিক্ষোভ করে তাদের দ্বারা তারা লাঞ্ছিত হয়েছেন অপমানিত হয়েছেন হয়তো আরও মন্দ কিছু তাদের কপালে জুটেছে এটা আমরা বলতে পারি না এখন মূল ব্যাপার হলো যদি নৌবাহিনীর ওখানে ঢুকতে পারে তাহলে ঢাকা নৌবাহিনীর যেখানে গোলাম মল্লার অনেকে ঢুকতে দেওয়া হয়নি একজন মন্ত্রীকে ঢুকে দেওয়া হয়নি বিএনপির একজন নেতাকে বড় নেতাকে আব্দুল আলমিনুকে ঢুকতে দেওয়া হয়নি বা আব্দুল মানানকে ঢুকে দেওয়া হয়নি তো সেখানে এখন কী অবস্থা আছে তারা কি সেই ক্ষমতাটা হারিয়েছে তাদের সেই যে পৌরুষ ছিল তাদের যে বলদ ছিল বীর্য ছিল সেই বল বীর্য পুরুষ পৌরুষ এগুলো সব কোথায় গেল এগুলো সব নিঃশেষ হয়ে গেল সেগুলো উৎপাদিত হচ্ছে না তো এগুলো নিয়ে নিদারণ কথাবার্তা হচ্ছে সিভিলিয়ান মানে সাধারণ মানুষের মধ্যে আবার অন্যদিকে ওদের মধ্যে অর্থাৎ যারা এই সশস্ত্র বাহিনীতে আছে তাদের মধ্যে বক্তব্য হল যে একে অবস্থার সৃষ্টি হলো এখন মগের মূল্য এখন মগের মূল্যকে আমরা পড়লাম যারা এখন ক্যান্টনমেন্টের দিকে ফিরে থাকা সাহস পেত না বৌবাহিনীর গেটের সামনে যাওয়ার সময় ভয়ে তাদের চোখ থর থর করে কাঁপতো এখন তারা চেয়ে বুক ফুলিয়ে সেই ক্যান্টনমেন্টের মধ্যে ঢুকে তাণ্ডব চালিয়ে আসছে আর যারা সদস্য আছেন নৌবাহিনীর সদস্য আছেন বা অন্য বাহিনীর সদস্য আছেন তাদেরকে চর থাপুর কিল ঘুষি তাদেরকে ধাক্কা ধাক্কি করা তাদের গাড়ি পুড়িয়ে দেওয়া তাদের সঙ্গে আঙ্গুলুছিয়ে কথা বলা এগুলো এখন অনেকটা আলু ভর্তার মতো ডাল ভাতের মতো ঘটনা ঘটে গেছে এই গত ছয় মাসে সারা বাংলাদেশে কেন এরকম হচ্ছে এইভাবে কি চলতে পারে আর এইভাবে যদি চলার চলতে থাকে তাহলে আমাদের নিয়ে বা আমাদের যে পতাকা নিয়ে কিংবা আমাদের যে পোশাক নিয়ে আমরা যে গর্ব করি বা আমাদের যে র্যাঙ্ক অ্যান্ড ব্যাজ নিয়ে আমি মেজর আমি মেজর জেনারেল আমি ব্রিগেডিয়ার জেনারেল আমি লেফটেন্যান্ট জেনারেল এই কথা বলে যে গর্ব এবং বোধ সবসময় তাদের মধ্যে কাজ করেছে সেই জিনিসগুলো এখন কোথায় চলে গেছে বা এখন টিওনো ও সিডিসি এই যে পদপদবিগুলো এই পদপদবিগুলোর কতটুকু ওজন রয়েছে কতটুক এরা এই সমাজের উপর প্রভাব বিস্তার করছে এগুলো নিয়ে কিন্তু বাহিনীগুলোর মধ্যে কথাবার্তা করছে হচ্ছে এবং এই বিষয়গুলো তারাও বুঝতে পারছে যে তারা যদি সামাল দিতে না পারে তাহলে পুরো প্রক্রিয়াটি কিন্তু অস্তিত্ব সংকটে পড়বে কারণ হলো একটা বিপ্লব একটা বিপ্লবের পর সবকিছু নতুন করা হয় এখানে বিপ্লবের পরে সব কিছুতে খিচুড়ি হয়ে গেছে খিচুড়ির কারণে কী হলো সেনাবাহিনী পুলিশ বাহিনী তারপরে শেষে সচিবালয় এরা আগে রেজিমের যারা লোকজন রয়েছেন তারাও যেভাবে আছেন তার সঙ্গে সঙ্গে অনেক নিরহ লোকজন আছেন আবার এই বিপ্লবকে সমর্থন করেন বা এই বিপ্লব তাদের যাদের সহযোগিতা না পেলে বাস্তবায়িত হতো না তারাও কিন্তু এই বাহিনীগুলোর মধ্যে আছেন তো যেভাবে এই মুভগুলো চালু হয়েছে এবং এগুলো যদি থামানো না যায় এগুলো যদি বাড়তে থাকে তাহলে আগামীতে দেখা গেলো যে একটা বিপ্লবী সরকার যদি হয় সেক্ষেত্রে কিউবার মতো নিকারাগোবার মতো বা যে সকল দেশে বিপ্লবী সরকার প্রতিষ্ঠিত হয়েছে সে সকল দেশের অনুকরণে দেখা গেল সমস্ত বাহিনীগুলোকেই বিলুপ্ত ঘোষণা করা হবে এবং বিপ্লবীদের মধ্যে থেকে নতুন যাকে বলা হয় সদস্য নেওয়া হবে এবং তাদেরকে ট্রেন আপ করা থেকে শুরু করে সমস্ত কিছু সেই অনেকটা এখন যেভাবে সিরিয়াতে হচ্ছে এখন যেভাবে হামাসের মধ্যে হয়েছে যেভাবে ফিলিস্তিনের মধ্যে যেভাবে হয়েছে অর্থাৎ তারা যখন রাষ্ট্র হিসেবে বা সংগঠন হিসাবে দায়িত্বপ্রাপ্ত হয়েছে তাদের দলের সদস্যদেরকে তারা কিন্তু বিভিন্ন পদ পদ্ধতিতে নিয়োগ দিয়েছে তো বাংলাদেশে যে সেইরকম ঘটনা যে কোথায় গেছে যদি আগামীতে ঘটে যে পরিপূর্ণভাবে একটা বৈপ্লবিক সরকার হয় তাহলে তো এই বিষয়গুলোর কোনো অস্তিত্বই থাকবে না আর অস্তিত্ব যদি না থাকে এখন যারা আছেন তারা কোথায় যাবেন আর ওই জায়গাতে যারা আসবেন তারা কীভাবে শুরু করবেন এই বিষয়গুলো থেকে তারা আলোচনা করছে তার চেয়ে বড় ব্যাপার হলো যাদেরকে মানুষ ভয় পেয়ে অন্যায় করা থেকে বিরত থাকবে যারা সমস্ত দেশের দুর্নীতি অন্যায় অপরাধের উপর একটা হাতুরি হিসাবে একটা শক্তি হিসাবে একটা পাওয়ার হিসাবে একটা ডিফেক্ট পাওয়ার হিসেবে যারা সব কিছু নিয়ন্ত্রণ করবে তারাই যদি এখন এই সময়টিতে অপমানিত হন লাঞ্ছিত হন এবং তাদেরকে সেই ছাত্র জনতার সাহায্য এবং সহযোগিতা নিয়ে নিজেদের ফিট বাঁচাতে হয় যেমন দেখা গেল ডক্টর মোহাম্মদ ইউনুস তার বাসভবন ঘেরাও করা হয়েছে এবং খুব অল্প কয়েকজন মানুষ ঘেরাও করেছেন যথেষ্ট যুক্তি কারণ রয়েছে কিন্তু ব্যাপার হলো তাদেরকে ঠেকিয়ে দেওয়া হলো পুলিশের মাধ্যমে কিন্তু পরবর্তীতে পুলিশ পালন হল না রাত একটা পর্যন্ত তারা সেই দশমিক বাসভবনের সামনে নিজেদের বিক্ষোভের কথা দুঃখের কথা ক্ষোভের কথা তারা জানাতে চেষ্টা করলেন এবং তখন একজন ছাত্রনেতা এলেন ছাত্র নেতা এলেন বিপ্লবী নেতা এলেন তিনি এসে তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে সেখান থেকে তিনি তাদেরকে সরিয়ে দিলেন তো এখন পুরো ক্যান্টনমেন্ট থেকে শুরু করে নৌবাহিনী সদর দপ্তর বিমানবাহিনী সদর দপ্তর পুলিশ হেডকোয়ার্টার তো সেখানেও যদি ওই আনসারের মতো ঘটনা ঘটে অর্থাৎ আনসারও যেভাবে সচিবালয় আক্রমণ করেছিলেন এবং সেটা উদ্ধার করার জন্য সার্জিসরা সেখানে গিয়ে তা সবাইকে রক্ষা করেছিলেন সচিবদেরকে রক্ষা করেছিলেন উপদেষ্টাদেরকে রক্ষা করেছিলেন আগামী দিনে এই জাতির ভাগ্যে আর কী কী এরকম দৃশ্য অপেক্ষা করছে এটি বর্তমান যে মবের যে বিস্তার ঘটেছে সেই বিস্তারের কারণে আগামী দিনগুলোতে কী হচ্ছে এটা আমরা কল্পনাও করতে পারছি না মহান আল্লাহরুল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আহমদুল্লাহি অবর